বয়স বেড়ে গেছে কিন্তু কিছুই করতে পারিনি, জীবনের স্বপ্নগুলো সব অধরাই রয়ে গেছে। এ জীবনে কি আর কখনোই কিছু হবে না? স্বপ্নগুলো কি কোনো দিনও পূরণ হবে না? দিন দিন প্রতিনিয়ত সময় চলে যাচ্ছে, কিন্তু আমি তো আগাতে পারছি না। কিভাবে আগাবো আমি? এই রকম হতাশা নিয়ে অসংখ্য মানুষ প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে, কিন্তু পথ খুঁজে পাচ্ছে না যে কি করব। আজকের এই ভিডিওটি সেই সমস্ত হতাশাগ্রস্ত মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর মুখ দেখাবে। আমরা প্রায়ই একটি কথা শুনে থাকি যে বয়স একটি সংখ্যা মাত্র। হ্যাঁ, এটা সত্যি, বয়স একটি সংখ্যা মাত্র। যদি তুমি ভেতর থেকে অনুপ্রাণিত হও, যদি তুমি নিজেকে উজ্জীবিত করতে পারো, তাহলে যে কোনো বয়সেই তুমি ঘুরে দাঁড়াতে পারো। এত কাল ধরে চেষ্টা করে তুমি যে কাজটি করতে পারোনি, তুমি সফল হতে পারোনি, কিন্তু এই বয়সে এসেও তুমি সফল হতে পারো। যে বয়সটাতে পৌঁছে তুমি হতাশ হয়ে পড়েছ, সেই বয়সে পৌঁছেও তুমি সফল হতে পারো। আমি বলছি তো, তুমি সফল হতে পারো। প্রথমেই তোমার যেটা দরকার, প্রচণ্ড মনোবল যে আমি বদলাবো, আমি নিজেকে বদলে নিতে পারি, আমি সফল হব। তোমাকে এই মনোবলের জায়গায় হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখতে হবে এবং স্থির হতে হবে। বিশ্বাসের এতটুকু ঘাটতি হলেও কিন্তু চলবে না। আগে তুমি বিশ্বাস স্থাপন করবে, তারপরে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি কাজটি করবে। দ্বিতীয়ত, তোমাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। তুমি হয়তোবা অসংখ্য দিকে সময় দিয়েছ, তুমি একটি লক্ষ্যে স্থির না থেকে তুমি হয়তো একই সঙ্গে অনেকগুলো কাজ করার চেষ্টা করেছো, ফলে কি হয়েছে, তুমি কোনো কাজেই সফল হতে পারোনি। কিন্তু তোমাকে একটি লক্ষ্যে স্থির হতে হবে যে আমি এই কাজটি করব এবং সেই কাজের জন্য নিজেকে যথোপযুক্ত যোগ্য বলে গড়ে তুলব। তুমি হয়তো যে কাজটি করতে চেয়েছো সেই কাজের জায়গায় তুমি নিজেকে যথোপযুক্ত যোগ্য হিসেবে গড়ে তুলতে পারোনি। তুমি হয়তো কেবলমাত্র কাজটিই করতে চেয়েছো, তুমি কখনো এটা ভেবে দেখোনি যে তুমি কাজটির জন্য আদৌ যোগ্য কিনা কিংবা কতটুকু যোগ্য। তোমাকে আরও সময় দিতে হবে, আরও পরিশ্রম করতে হবে। তুমি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো না, তুমি কি সত্যিই নিজেকে হান্ড্রেড পারসেন্ট যোগ্য বলে মনে করো? তুমি কি সত্যিই নিজেকে তৈরি করার পেছনে ততটা সময় দিয়েছ যতটা প্রয়োজন ছিল?
তাই তুমি আজকে থেকে নিজেকে তৈরি করার পেছনে আগের চেয়ে অনেক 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 বেশি সময় দেবে। আর যদি তুমি মনে করো যে এতদিন তুমি ভুল রাস্তায় হেঁটেছ, যে বিষয়টি নিয়ে তুমি আগাতে পারবেই না সেই ধরনের বিষয়ের পেছনে তুমি সময় দিয়েছ, তাহলে বলবো তুমি নতুন কিছু শুরু করো। তুমি হয়তো ভাবছো যে এই বয়সে এসে আমি নতুন কিছু কি করে শুরু করব, এটা সম্ভবই নয়। সম্ভব। আমি সেই কারণে প্রথমেই বলেছি, শুরুতেই বলেছি, তোমার আগে মনোবলটাকে স্থির করতে হবে, তারপরে লক্ষ্য স্থির করতে হবে। সম্ভব, আমি বলছি তো সম্ভব। তুমি সম্পূর্ণ নতুন কোনো বিষয়েও নিজের স্কিল ডেভেলপ করতে পারো। যে বিষয়টি নিয়ে তুমি কোনো দিন ভাবোইনি, তুমি জানোইনি, এমন বিষয় নিয়েও তুমি এগিয়ে সফল হতে পারো। এরকম অসংখ্য নজির রয়েছে। তোমাদেরকে আমি ছোট্ট একটি উদাহরণ দেব। আচ্ছা, কেএফসি, কেএফসি একটি খাবারের কোম্পানি, তোমরা নিশ্চয়ই খুব ভালো করে জানো। এই কেএফসির মালিক একটি জব করতেন। তিনি যে জব করতেন সেই জব কিন্তু এই খাবারের সাথে সংশ্লিষ্ট নয়। এবং জব শেষে তিনি দেখলেন তার হাতে আর কোনো টাকা নেই। মানে তিনি ষাট বছর বয়সে যখন অবসরে গেলেন তার হাতে কোনো টাকা নেই। বাকি জীবন তিনি কিভাবে কাটাবেন, কি খেয়ে বাঁচবেন? ওই বয়সে মাত্র একশো ডলার দিয়ে তিনি বিজনেস শুরু করলেন এবং আজকে কেএফসিকে চেনে না এমন মানুষ সম্ভবত বিরল। তো ঠিক এইভাবে যে বিষয়ে তুমি কোনো দিন ভাবোইনি, তোমার কোনো দক্ষতা বা যোগ্যতাই নেই, সেই বিষয়েও তুমি আগাতে পারো। যদি তুমি মনে করো যে এতদিন তুমি যে বিষয় নিয়ে চেষ্টা করেছো ওটা আর হবে না, তাহলে তুমি খুঁজে বের করো, কোনো না কোনো বিষয়ে তুমি পারবে। যদি প্রকৃতির ক্ষমতা, প্রকৃতির পাওয়ার, ঈশ্বর, আল্লাহ, ভগবান কোনো কিছুতে তুমি বিশ্বাস করো, তুমি তার উপর বিশ্বাস রেখেও তুমি নিজের মনে শক্তি সঞ্চয় করতে পারো। তুমি পারবে, আমি বলছি তো তুমি পারবে। এখন কথা হচ্ছে তুমি সেই স্কিল ডেভেলপ কিভাবে করবে। আজকাল অনলাইনের যুগ, এমন কঠিন কোনো বিষয় নয়। এই পৃথিবীর প্রত্যেকটি বিষয় অনলাইনে পাওয়া যায়। টিউটোরিয়াল ক্লাস দেখে যে কোনো কিছু পারা সম্ভব। আর তুমি যদি একটু চোখ কান খোলা রাখো তাহলে তুমি নিজে থেকেই জানতে পারবে যে ওই বিষয়ে কারা পারদর্শী।
অনলাইনে বিভিন্ন কোর্স করানো হচ্ছে, তুমি কোর্সে অ্যাটেন্ড করতে পারো, কোর্স থেকে শিখতে পারো। সেখান থেকে তুমি তোমার সহযোগী বন্ধু বান্ধব, সহপাঠী কিংবা তোমার যারা শিক্ষক রয়েছেন তাদের কাছ থেকে তোমার চেষ্টা থাকলে সবাই তোমাকে সহযোগিতা করবে। তুমি একজন মানুষকে বারবার বারবার যখন বলবে যে আমাকে একটু সহযোগিতা করো, তারাই তোমার আগ্রহ দেখে তোমাকে সহযোগিতা করবে। আর টিউটোরিয়াল তো রয়েইছে। তুমি এইভাবে যে কোনো বিষয় নিয়ে এগিয়ে গেলে দেখবে কিছু না কিছু তো হবে। ধরো তুমি কোনো কাজই পারো না, আচ্ছা তুমি একটি ক্যামেরা জোগাড় করতে পারো। তুমি জানো আজকাল বিয়ে বাড়িতে সামান্য ছবি তুলে মানুষ কি পরিমাণ অর্থ ইনকাম করছে, ভিডিও করে কি পরিমাণ অর্থ ইনকাম করছে। তুমি যদি ছবি তোলো, তোমার ক্যামেরা নেই, ঠিক আছে, তুমি ওই ধরনের প্রোগ্রাম যারা মেকিং করে তুমি সেখানে গিয়ে বলো আমি ছবি তুলতে চাই। তুমি বারবার বোঝাও, তোমার আগ্রহ থাকলে তুমি পারবে, অবশ্যই তুমি পারবে। তুমি পরিশ্রম করো, চেষ্টা করো। তুমি হয়তো ভাবছো কোথায় কি কিভাবে কেমন করে খুঁজে বের করব, কার কাছে গিয়ে বলবো। আমাদের মূল সমস্যাটা এখানে, কার কাছে যাব, কিভাবে বলবো। আমি আমার নিজের একটি ঘটনার কথা বলি। ছোটবেলায় আমি যখন স্কুলে পড়তাম, আমি বারবার ভাবতাম আমি পত্রিকায় লিখব, কিন্তু কোথায় যাব, পত্রিকা অফিস কোথায়, আমি কার সঙ্গে পরিচিত হব, কেমন করে কি করব, এটা ভেবে ভেবে কেটে গেছে অনেক বছর। কিন্তু যখন আমি ক্লাস নাইনে উঠলাম, আমি হঠাৎ করেই রাস্তার পাশে একটি পত্রিকা অফিস, আমি জানতাম যে এখানে এই পত্রিকা অফিসটি। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলাম, এই অফিসে কি আমি ঢুকবো? প্রথমে একটু আনিজি লাগছিল, কিন্তু আমি ঢুকতে গেলাম। আমাকে দারোয়ান বাধা দিলেন। আমি তখন বুঝিয়ে বললাম, আমি একটু, আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আমি কি বলবো? আমি হঠাৎ করে বুদ্ধি করে বললাম, আমি একটু নারী পাতার সম্পাদকের সঙ্গে দেখা করতে চাই। ওই যে আমি পত্রিকা অফিসে ঢুকলাম, নারী পাতার সম্পাদকের সঙ্গে দেখা করলাম, আমি আমার মনের অভিব্যক্তি প্রকাশ করলাম, আর তারপর থেকে শুরু হলো আমার লেখালেখিতে পথ চলা। বাংলাদেশের প্রত্যেকটি বড় বড় পত্রিকায় আমার লেখা ছাপা হয়েছে। প্রথম ওই পত্রিকাটির নাম ছিল, মানে যেটায় আমি প্রথম ঢুকেছিলাম, আজকের কাগজ। এরপরে ভোরের কাগজ, সমকাল, সংবাদ, মানবজমিন। আমি প্রায় প্রথম সারির বলতে গেলে প্রত্যেকটি পত্রিকায় আমি লিখেছি। একটা সময় সাংবাদিকতাও করেছি, অথচ আমার ক্যারিয়ার কিন্তু সেদিকে আগায়নি। আমি নিজেও একটা সময় হতাশ হয়ে পড়েছি যে সাংবাদিকতার পেছনে জীবনের প্রায় দশ বারোটা বছর দিয়ে দিলাম, সেদিকে আমি কোনো না কোনো কারণে কোনো কারণে আমি সেই দিকে সফল হতে পারিনি। তখন আমি ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়েছি, আমি আমার ট্র্যাক চেঞ্জ করেছি। তো জীবনের দশ বছর চেষ্টার পরে কোনো না কোনো কারণে সেই জায়গা থেকে সরে গিয়ে অন্য জায়গায়ও ক্যারিয়ার গঠন করা যায়। আমি আমার কথাই বলছি, জাস্ট তোমাদের অনুপ্রাণিত করার জন্য। আমি কিন্তু এখন নাট্য পরিচালক, আমি ডিরেক্টর গিল্ডের মেম্বার, তো এটা আমার একটা পরিচয়। পাশাপাশি এই যে আমি কাউন্সিলিং করছি, আমি হিউম্যান সাইকোলজি নিয়ে, রিলেশনশিপ নিয়ে কথা বলছি। আমি জাস্ট আমার উদাহরণ এ কারণেই দিলাম যে দশ বছর চেষ্টা করার পরেও কিন্তু ট্র্যাক চেঞ্জ করা যায় এবং মানুষ সফলও হয়, এটা সম্ভব। তো তুমি তোমার স্কিল ডেভেলপ করলে, তারপরে তোমাকে যে বিষয়ে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কমিউনিকেশান। তুমি যতই তোমার স্কিল ডেভেলপ করো না কেন, তুমি যদি সঠিক জায়গায় কমিউনিকেট করতে না পারো তাহলে কিন্তু তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে না। অনেকেরই প্রচুর দক্ষতা থাকে, যোগ্যতা থাকে, কিন্তু তারা কমিউনিকেশনের অভাবে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না, তারা ব্যর্থ হয়ে যায় এবং একা একা হতাশার যন্ত্রণায় মরে যে আমি কেন পৌঁছাতে পারছি না, আমার এত দক্ষতা, এত যোগ্যতা, আমি পৌঁছাতে কেন পারছি না। তোমাকে জায়গা মতো গিয়ে নক করতে হবে, তোমাকে এতটুকু জ্ঞান রাখতে হবে, বা তোমাকে তোমার চারপাশের মানুষগুলোর কাছে জিজ্ঞেস করে জানতে হবে যে আমি এই বিষয়ে আগাতে চাই, আমি কোথায় যাব, কোথায় গিয়ে নক করলে দরজাটা খুলবে। যে দরজায় যে কাজ নয়, তুমি যদি সেই দরজায় গিয়ে মাথা খুঁটে মরো, তাহলে কি সেই দরজা তোমার জন্য উন্মুক্ত হলেও কোনো লাভ আছে? কারণ ওই দরজা দিয়ে ঢুকে তো তুমি তোমার সঠিক রাস্তাটা খুঁজে পাবে না। তাই তোমাকে সঠিক দরজায় গিয়েই নক করতে হবে। এখন কথা হচ্ছে, যদি তুমি মনে করো যে আমার বয়স হয়েছে, আমার শরীর ভেঙে পড়েছে, আমি কি করে করব? দেখো, শরীর কোনো বিষয় নয়। তুমি যদি মনোবল রাখো, তুমি ঘরে বসেও কাজ করতে পারো। আজকাল তোমাকে ছুটোছুটি করে কোনো কাজ করতে হবে না, তুমি সেই বিষয় নির্ধারণ করো যে বিষয়ে তুমি ঘরে শুয়ে শুয়েও কাজ করতে পারবে। তোমার দরকার একটি ল্যাপটপ, তুমি বিছানায় শুয়েও কাজ করতে পারবে। এটা সম্ভব, অবশ্যই সম্ভব। দেখো, তুমি লেখালেখি করে টাকা ইনকাম করতে পারো। ওকে, তোমার লেখালেখির দক্ষতা যোগ্যতা নেই, তুমি ওই যে বললাম অনলাইনে কোর্স করো, তুমি ছবি তুলে না হোক তুমি ছবি এঁকে তো কাজ করতে পারো। আচ্ছা, ছবি আঁকার যোগ্যতা তোমার নেই, কিছু তো আছে, তুমি ভিডিও এডিট করতে পারো, খুব সহজ কাজ, কাটবে জোড়া দেবে। এখন বলতেই পারো যে আমার মাথায় তো এত বুদ্ধি নেই। আচ্ছা, তুমি কি প্রথম দিন, তুমি যদি নারী হয়ে থাকো, রান্না করতে পারতে? রান্না করাটা কি খুব কঠিন কাজ না?
প্রথম কঠিন কাজই তো আগুন ধরানো। পুড়ে যাবে না কি হবে, ছোটবেলায় খুব ভয় পেতে না? সেটাও তো তুমি পেরেছো। এই রান্না করার মতো কঠিন কাজ কি এই পৃথিবীতে আর আছে? কোন জিনিসটা কতটুকু পরিমাণে দিতে হবে সেটা বোঝাই তো বড় শিল্প। সেই শিল্পের কাজটি তুমি পারো। আর হ্যাঁ, তুমি তো ঘরে বসে রান্নার ক্লাস নিয়েও নিজেকে ডেভেলপ করতে পারো। তুমি তো ঘরে বসে রান্না করে সেই রান্নার সাপ্লাই দিয়েও ইনকাম করতে পারো। একজন মানুষ রান্না করে কত দূর পৌঁছে যেতে পারে তুমি জানো? আর হ্যাঁ, যা বলছিলাম, আর তুমি যদি পুরুষ হয়ে থাকো, তুমি অ্যাটলিস্ট বাজার তো করতে পারো। তুমি ভাবতে পারছো এই বাজার করাটা কতটা কঠিন কাজ? আমি তো এখন পর্যন্ত বাজার করাটা বুঝি না, কোন প্রোডাক্টটির কোন দাম, কোনটা কেমন পচা না ভালো, এটাই তো আমি বুঝে কিনতে পারি না। তো তুমি পুরুষ, তুমি চমৎকার বাজার করতে পারো। এই দক্ষতা বা এই যোগ্যতা কি তোমার একদিনে তৈরি হয়েছিল? তাহলে এই বাজার করার মতো যোগ্যতা যদি তুমি তৈরি করতে পারো, রান্না করার মতো যদি তুমি যথেষ্ট যোগ্য হতে পারো, তুমি এই পৃথিবীর সব কিছু পারো। তুমি অনলাইন দেখে তুমি তোমার পছন্দ মতো একটি সাবজেক্ট চুজ করো, সেই সাবজেক্টে তুমি যথেষ্ট যোগ্য হবে, যতটা যোগ্য তুমি বাজার করায় এবং রান্না করায়। তুমি এমন কিছুতে চেষ্টা করো, শ্রম দাও, সেই জায়গাটায় তুমি যোগ্য হবে, নিজেকে গড়ে তুলবে এবং সেটা দিয়ে তুমি অর্থ ইনকাম করবে। তুমি তোমার এই বর্তমান জায়গাটাকে একেবারে চেঞ্জ করে দেবে। আজকাল এআই ব্যবহার করে মানুষ ঘরে বসে কত কাজই না করছে। তুমি হয়তো ভাবছো যে এআই দিয়ে কাজ করব, এটা আমার পক্ষে সম্ভব নাকি? আচ্ছা, মনে করে দেখো তো, এই যে তোমার হাতে যে স্মার্টফোনটি, এই ফোনের ভেতরে কত ধরনের কঠিন কঠিন ফাংশন। একটা সময় কি তুমি ভাবতে পারতে যে এই ফোনটি তুমি চালাতে পারবে? শিখে গেছো তো, তোমার নিজের প্রয়োজনে তো তুমি এটা শিখে নিয়েছো, তাহলে এআই কেন তুমি ব্যবহার করতে পারবে না? তুমি ভাবছো তুমি পারবে না, আর তাই তুমি পারছো না। এই ফোনটি যদি তুমি চালাতে পারো, তাহলে এআইও তুমি ব্যবহার করতে পারবে। তুমি নিশ্চয়ই পারবে, আমি কথা দিচ্ছি, তুমি পারবে। তুমি তোমার ভেতরে একটু মনোবল আনো না যে আমি পারবো, আমি এই কাজটি শিখব। তুমি কাজটি শেখার চেষ্টা করো, একবার শুরু করো, দেখবে কিছুদিন পরে সব কিছু তোমার কাছে একদম সহজ হয়ে যাবে এবং তোমার ভেতরে এই কাজগুলোতেই ভীষণ ভালো লাগা কাজ করবে। আরেকটি বিষয়ে চলে যাচ্ছি এবার।
তোমার স্বপ্ন যদি হয় গ্ল্যামার ওয়ার্ল্ডে, মানে তুমি কোনো ভালো মডেল হতে চেয়েছিলে, ভালো নায়িকা হতে চেয়েছিলে বা এই ধরনের কিছু, কিন্তু তোমার বয়স হয়ে গেছে, তোমার চেহারা ভেঙে গেছে, তুমি ভাবছো এই বয়সে তো আর কিছু হবে না। আচ্ছা, কি যেন একটা প্রতিযোগিতা আছে, সুন্দরী প্রতিযোগিতা, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। একজন ষাট বছরের নারী সেখানে সেরা সুন্দরী নির্বাচিত হয়েছিল। একজন ষাট বছরের নারী যদি সেরা সুন্দরী হতে পারে, সৌন্দর্যের ব্যাখ্যাটা তোমার কাছে তাহলে ঠিক কি? তুমি কি জানো? তোমার চামড়া যদি ঝুলে যায়, তোমার চামড়া যদি কুঁচকেও যায়, তারপরেও তুমি সুন্দর হতে পারো। আমি একজন অভিনেত্রীর কথা তোমাদের সামনে উল্লেখ করছি, দিলারা জামান, চেনো নিশ্চয়ই? সেই বিটিভির আমল থেকে তাকে দেখে আসছি, তোমরাও দেখে আসছো, নিশ্চয়ই চিনবে। বা ইন্ডিয়ান কোনো অভিনেত্রীর দিকে যদি আমি তাকাই, এই মুহূর্তে আমি নাম মনে করতে পারছি না, অনেকেই রয়েছেন যাদের বয়স হয়েছে পঞ্চাশের ওপরে, ষাটের ওপরে, তারা এখনও এত সুন্দর ক্যারেক্টারে অভিনয় করছে, এখনও এত সুন্দর মডেলের রূপে নিজেকে তুলে ধরছে। আগে তোমার বয়সটাকে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তোমার বয়স যদি হয় চল্লিশ বা পঁয়তাল্লিশ, সেটাকে তুমি অ্যাকসেপ্ট করে নাও। চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের নারী কি সুন্দর হয় না? নিশ্চয়ই হয়। চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের নারীকে কেন বিশ পঁচিশ বা ত্রিশ বছরের লুকের নায়িকাই হতে হবে? চল্লিশের লুক কি আকর্ষণীয় হতে পারে না? চল্লিশের লুকেও কিন্তু আকর্ষণ, আবেদনময়িতা থাকে। একজন চল্লিশ ঊর্ধ্ব নারীর ভেতরেও যথেষ্ট আবেদনময়ী এবং গ্ল্যামার থাকতে পারে, যদি সে নিজের সেই বয়সটাকে অ্যাকসেপ্ট করে নেয়। সেই বয়সের যে গাম্ভীর্য, যে ব্যক্তিত্ব, যে সৌন্দর্য, তুমি তোমার সেই সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলো। ওই যে আমি চল্লিশ ঊর্ধ্ব, পঞ্চাশ ঊর্ধ্ব, এমনকি ষাট ঊর্ধ্ব অভিনেত্রীদের কথা বললাম, দিলারা জামানকেই দেখো না, তিনি আশির কোঠায় এসে এখনও দুর্দান্ত মডেল, এখনও পত্রিকার কাভার পেজ জুড়ে থাকেন তিনি। কি দুর্দান্ত সুন্দর লাগে তাকে, তার বয়সের সঙ্গে মানানসই এত চমৎকার চমৎকার লুকে তিনি আমাদের সামনে উপস্থিত হন, দেখে ভালো লাগায় মুগ্ধতায় মাথা নত হয়ে যায়। তাই আবারও বলছি, বয়স কোনো বিষয় নয়, বয়স কেবলই একটি সংখ্যা মাত্র। তোমাকে কেবলমাত্র সেই বয়সটাকে মনে মনে অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে। ভিডিওটি অনেক লম্বা করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো আজকের এই আলোচনা থেকে তুমি যদি তোমার ভেতরে এতটুকু উৎসাহ, উদ্দীপনা কিংবা ঘুরে দাঁড়ানোর শক্তি পেয়ে থাকো, ইন্সপিরেশন পেয়ে থাকো, তাহলে আমার আজকের এই ভিডিও সার্থক। আমি আবারও তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ ভেঙে পড়ো না, প্লিজ হেরে যেও না, আরও একবার চেষ্টা করো, তুমি সফল হবে। বয়স শুধুই একটি সংখ্যা, বয়স আর কিছুই নয়। তুমি আবার নতুন করে তরুণের মতো করে তোমার জীবনের পথ চলা শুরু করো। তুমি ভাবো না, তোমার মাত্র শুরু, এই শুরুটাকেই তুমি নিয়ে যাবে সফলতার শীর্ষে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।